আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বাসা থেকে বের হলাম, হায় আল্লাহ রে, মেঘের অবস্থা দেখেন, মেঘ কালো করে আছে, মনে হচ্ছে এই নামবে সেই বৃষ্টি। <laughs> যদিও বা রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, পথঘাটে পানি। তারপর আমি বাসা থেকে বেরোচ্ছি আমার গন্তব্যস্থানে, আমার ভাত ঘরে যাইতে হবে, আমার বাইকের শোরুমে, সেখানে না গেলে নয়। প্রতিদিনের মতো আজকেও যাবো। সো ফ্রেন্ডস, আমার বাইকটা কিন্তু বাসায় পার্কিং এর কাজ চলতেছে, ওখানে বাসায় পার্কিং এ নাই। আমার বাইকটা আমি রাখি আমার বাসা থেকে একটু দূরে, মানে এক মিনিটের পথ, সেখানে একটা আমার বাইক ওখানে থাকে, ওখানে যাই। তো এভাবে আমি হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছি, কিন্তু বাইরের ওয়েদারটা সেই মনে হচ্ছে। যদিও বা এই ধরনের ওয়েদার কারো কাছে ভালো লাগে, কারো কাছে বিরক্তকর। এখানে যে বাইক গাড়িগুলো দেখতেছেন, ট্রাক, সবগুলো রাতের গাড়ি, দিনের বেলা এরা এখানে আরাম করে। তো আমার বাইকটা থাকে যে এই কুড়ি ঘরের মধ্যে, এই একটা ছোট্ট ঘরের মধ্যে আমার বাইকটা এখানে থাকে। যদিও এখানে একটা আমার একটা আঙ্কেল আছে, ওই আঙ্কেল এখানে আপনার সিকিউরিটি হিসেবে থাকেন। এখানে আরো অনেকগুলি বাইক থাকে, তার পাশাপাশি আমার বাইকটাও থাকে। উনি আমার বাইকটাকে এক্সট্রা টেক কেয়ার করে, উনি দেখে। তো ফ্রেন্ডস, আমি তো বেরোবো আমার গন্তব্যস্থানে, এখন যাচ্ছি, বাট আমার বাইকটা কিন্তু যে ময়লা হয়ে যাবে, পানি কাদা বাড়ি লাগবে, নিজের কাছে খারাপ লাগতেছে। তার তার আগে একটু তাকে ভালো করে আমি দেখে নিচ্ছি। এই বৃষ্টির সময় তো বাইক চালালে অবশ্যই বাইকে কাদা লাগবে, ময়লা লাগবে, পানি লাগবে, কিছু করার নেই। তারপরে এই যে আমার মায়াবী মায়াবী বাইকটা, তার গায়ে একটু আপনার ময়লা লাগে, অবশ্যই আমার কাছে খারাপ লাগবে। সো ফ্রেন্ডস, আমি যেহেতু আমি বেরিয়ে যাব, রেডি হয়ে গেলাম, রেনকোট পরলাম, বাইরে বৃষ্টি, গাড়িতে বসে গেলাম, বিসমিল্লাহ করে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি এখন বেরিয়ে যাব। সো ফ্রেন্ডস, বের হওয়ার আগে এই যে যে বৃষ্টির কথা বলতেছি, যে একটা ওয়েদার এখন বর্তমানে হয়তো কারো কাছে ভালো লাগতেছে, কারো কাছে খারাপ লাগতেছে, কেউ কেউ আবার পেটের দায়ে বেরিয়ে যাচ্ছে, কেউ কেউ আবার বৃষ্টির মধ্যে ভিজতেছে। তো আমি যাচ্ছি আমার পেটের দায়ে, পেটের দায়ে বলতে আমার ভাত ঘর, আমার যেখানে ব্যবসা সেখানে যাইতে হবে। এই দেখেন বাইরে আসলাম, কি মেঘ, এগুলো সবগুলো হচ্ছে বৃষ্টির পানি, খালের মধ্যে পানি, ব্রিজের উপর আমি দাঁড়ানো, এই রোড দিয়ে আমার বাইক চালিয়ে চলে যাব। তো যাইতে সময় দেখতেছি আবার একটু মাঝপথে আমি একটু দাঁড়ালাম, এটা হচ্ছে আপনার এই স্বাধীনতা কমপ্লেক্সের একটু পরে দাঁড়ালাম। সেখানে ওয়েদারটা এত ভালো লাগতেছে, অবশ্যই নিজের কাছে একটা ফিল মনে হচ্ছে। একটু দাঁড়ায় একটু হালকা একটু শর্ট করলাম। এই যে রাস্তার মধ্যে কোনো গাড়ি নাই, কোনো ঝামেলা নাই, যানজট নাই, একদম ফ্রি রোড, রিমঝিম বৃষ্টি পড়তেছে, নিজের কাছে একটু ফিল মনে হচ্ছে, দাঁড়ায় হালকা ভিডিও করলাম, ভালোই লাগতেছে। তো আবার দেখেন কিছু কিছু মানুষ বৃষ্টিতে ভিজতেছে, আপনার কেউ কেউ আনন্দে ভিজে, কেউ কেউ আপনার কষ্টে ভিজে। সো ভালো লাগতেছে এই ধরনের ওয়েদার গুলো, অনেকের কাছে হয়তো বৃষ্টিটা ভালো লাগে। সো ফ্রেন্ডস, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার বাস টার্মিনাল স্বাধীনতা কমপ্লেক্স, কমপ্লেক্স একটু পরে। এখান থেকে চলে যাচ্ছে আমি বহদ্দারহাট। এখন আছি আমি বহদ্দারহাট, চট্টগ্রাম বহদ্দারহাট চৌরাস্তার মোড়, বহদ্দারহাট চত্বর যেটা আছে সেটা। সো ফ্রেন্ডস, এখানে উপরে ফ্লাইওভার, নিচে আমি দাঁড়িয়ে আছি, বৃষ্টি এখনো পড়তেছে, বৃষ্টি থামেনি। ফ্রেন্ডস, এই যে আমার সামনে আপনি স্ক্রিনে যে পানিগুলো দেখতেছেন, বহদ্দারহাট মোড়ের মধ্যে আশেপাশে প্রচুর পানি, পানি কিন্তু আরো বাড়তেছে, যত বৃষ্টি পড়তেছে তত পানিগুলো বাড়তেছে, বাড়ে পানি কমতেছে না। পানি দেখেন আপনার আমার ডানে এবং আমার এই যে বামে কিন্তু প্রচুর পরিমাণ পানি। এই পানিগুলো হচ্ছে বৃষ্টির পানি, কোনো জোয়ারের পানি না, এগুলি সম্পূর্ণ বৃষ্টির পানি। এই বৃষ্টির পানিগুলি জমি থাকার একটাই কারণ হচ্ছে আপনার আমাদের রাস্তার পাশে যে ড্রেনগুলি আছে এই ড্রেনগুলির কারণে। এই ড্রেনগুলি যদি আপনার পরিষ্কার থাকতো তাহলে পানিগুলি এখানে জমতো না। এখানে প্রচুর পরিমাণ পানি জমে আছে, একমাত্র ড্রেনগুলি পরিষ্কার নাই বলে আজকে আমাদের এই জলাবদ্ধতা এখানে বেশি। এই জলাবদ্ধতা কখনো কমতেছে না, কারণ একটু বেশি পানি হলে, একটু বৃষ্টি হলে আমাদের চট্টগ্রামের বহদ্দারহাট, মুরাদপুর, তারপরে চকবাজার এরিয়ার মধ্যে আপনার জলাবদ্ধতা একটু দেখা দেয়। এটার কারণ হচ্ছে আপনাদের ড্রেন যদি একটু পরিষ্কার থাকতো তাহলে আমাদের এই সাধারণ মানে আমরা যে সাধারণ পাবলিক যারা আছি আমাদের এই কষ্টগুলি করতে হতো না, আমরা অনায়াসে সেখানে চলাফেরা করতে পারতাম। সো ফ্রেন্ডস, আমি অলরেডি কথা বলতে বলতে চলে আসছি, কিন্তু আমি আমার এই শোরুমের পাশেই, একটু পরে আমার শোরুমে আমি চলে যাব। তার আগে একটু ভিডিও করে দেখে নিচ্ছি যে এখানে পানিটা কতটুকু আছে। দেখেন রাস্তার ডান পাশ বাম পাশ সব জায়গায় পানি, এটা পাশে একটা পুকুর আছে, পুকুরের সমতলে পানি। ফ্রেন্ডস, আপনারা একটু এই পথ দিয়ে যারা একটু চলাফেরা করবেন বা যারা আসবেন একটু সাবধানে চলাফেরা করবেন। রাস্তার পাশে যে ড্রেনগুলি আছে বা আপনার ম্যানহোল যেগুলি আছে ওগুলো একটু দেখে শুনে চলবেন, যাতে আপনার পানির মধ্যে দেখা যায় না, অনেক সময় একটু অ্যাক্সিডেন্ট হয়। কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার কারণটা হচ্ছে আপনার এটাই, এই আপনার ইতিমধ্যে দেখেছেন অনেক ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আসছে আপনার ড্রেনে পড়ে বা আপনার ম্যানহোলে পড়ে অনেকে আহত হয়েছে, গাড়ি পড়ছে, সিএনজি পড়ছে, বা অনেক বৃদ্ধ পড়ে মারাও গেছে এরকম, বা লাশ খুঁজে পাইছে একদিন পরে এরকম। সো ফ্রেন্ডস, আপনারা যারা এভাবে চলাফেরা করবেন একটু রাস্তার মধ্যে একটু সতর্কতা দিয়ে চলাফেরা করবেন, যাতে রাস্তার পাশে ড্রেন বা মেলার মধ্যে পা যাতে না পড়ে, তো দেখে শুনে চলাফেরা করবেন। সো ফ্রেন্ডস, আমি তো চলে আসছি আমার দোকানের পাশে, এখন চলে যাচ্ছি আমার দোকানের গন্তব্যস্থানে। আমার দোকানের সামনেও কিন্তু অনেক পানি, যদি বা বৃষ্টির পানি, বৃষ্টি না হলে পানি থাকে না। এই যে দেখেন, এখন আমি আমার এই যে কালো মানিককে নিয়ে সাই করে চলে যাবো দোকানের মধ্যে, ইয়া সাত করে ঢুকে গেলাম। এই যে পানি, যদি পানিতে গাড়ি ভিজলে খারাপ লাগে। যাই হোক, ও দাঁড়িয়ে আছে, আমি দোকানে ঢুকলাম, ঢুকে দেখেন রাস্তার মধ্যে একটু পানি আছে, এগুলিও সেম আপনার ড্রেন পরিষ্কার না থাকার কারণে। সো ফ্রেন্ডস, অনেকক্ষণ তো আমি আপনাদের সাথে এই বক বক করলাম, কেউ বিরক্ত হবেন না। আশা করি আমাদের আমার কথা ভালো না লাগলে।